আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিও শ্যুটটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার কুড়েমির জন্য আমি একদমই শেয়ার করতে পারিনি। আজকে রান্না করবো ঝাল সুজি, আর ঝাল সুজির রেসিপি অনেকবার দিয়েছি, তাই আর রেসিপি দেখাবো না। আমি আমি শুধু ওরকম দেখাবো, কিন্তু গল্প করব মেন অন্য। তো সামনেই সরস্বতী পুজো, আর এই ব্লগটা যখন আপলোড হবে তখন কিন্তু অলরেডি সরস্বতী পুজো হয়ে গিয়ে পরের বছরের জন্য বাঙালি ওয়েট করবে। মানে আমি এতটাই ল্যাদখোর মানুষ যে যখনকার ভিডিও তখন আমি পোস্ট করতে পারি না, তারও এক মাস বাদে গিয়ে আমি পোস্ট করি। আর আমাদের বাড়িতে এবছর সরস্বতী পুজো হবে না, এটা আমাদের নিয়ে থার্ড টাইম সরস্বতী পুজো হচ্ছিলো। বাপ্পাদের বাড়িতে অনেক ধরনের কাজ বাজ হচ্ছে, ঘর ফর তৈরি হচ্ছে, ওদের নিজেদেরই থাকার জায়গা নেই, তো সরস্বতী কোথায় থাকবে, এরকম একটা ব্যবস্থা হয়েছে। তো আমি ভেবেছি যে ঠিক আছে, আমাদের বাড়িতে একটা ছোট করে আমি নিজে নিজেই পুজো করে নেবো, কারণ সরস্বতী পুজো লক্ষ্মী পুজোতে ব্রাহ্মণ পাওয়া খুব চাপের ব্যাপার, আর মন থেকে পুজো করলে কোনো ব্রাহ্মণেরই দরকার হয় না। তো ছেলের জন্য একটা ছোট ঠাকুর আনবো ভেবেছি। আমার তো ওই বাড়িতে পিতলের সরস্বতী আছে, ওর বাবাকে আর বলিনি, বললে দিয়েছে। আর ঠাকুর এ বাড়ি ও বাড়ি করে ঘোরানো, ট্রান্সফার করাও একটা সমস্যার বিষয়। তো ওই কারণে ভেবেছি একটা ছোট্ট দেখে সরস্বতী কিনে এনে ছেলেকে দিয়ে একটুখানি ফুল বেলপাতা দিয়ে যেরকম যখন যেমন তখন তেমন তো করতে হবে, সেই কাজগুলো আমি করে নেবো। তো দেখো দেখতে দেখতে আমার ঝাল সুজিও রান্নাবান্না হয়ে গিয়েছে। আর আমার যে ভিডিও করতে কি অসুবিধা হয় তো তোমাদের আমি কি বলবো, এক হাতে রান্না করো রে, এক হাতে ভিডিও করো রে, হয় রান্নার টেস্ট খারাপ হয় আর নইলে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। কি কপাল আমার। যাই হোক, ঝাল সুজিটা কিন্তু খেতে ভালোই হয়েছিল, যা যা সবজি ছিল তাই তাই সমস্ত সবজি দিয়ে নিয়েছি, কারণ এরপরে গরম পড়ে যাবে, গরমে আর সেরকম সবজিপাতি পাওয়া যাবে না। শীতকালে কিন্তু এই সুজিটা খেতে ভালোই লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। সকালবেলা ব্রেকফাস্ট বলো বা সন্ধেবেলার টিফিনে এরকম ঝাল সুজি হলে আমার আর কোনো কিচ্ছু চায় না। তো আমার ঝাল সুজি রান্না করা হয়ে গেছে। কবে যে ভিডিওটাকে আমি তুলে রেখে দিয়েছিলাম তা নিজেও ভুলে গিয়েছি। আর আমার কাছে ছিল কিছুটা এই যে এগুলো কি বলতো, সেই গোপাল ঠাকুরকে রং করবার জন্য ছোটো ছোটো রঙের কৌটো কিনেছিলাম। তো সেই কৌটোগুলোতে রং ফং সব শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে কৌটোগুলো মানে প্রতিভার বহিঃপ্রকাশ আমাকে করতে হবে, এই জন্য আমি এগুলোর ওপর প্রিন্ট করে ছোট্ট ছোট্ট কিছু একখানা ফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছিলো। আর আমি চলে এসেছি সরস্বতী ঠাকুর কিনতে। এখানে ছোট ছোট সাইজের অনেক সরস্বতী, আর ঠাকুরের যা দাম হাতে ছোঁয়ানোই যাচ্ছে না। তো আমার সরস্বতীটার নাকটা একটু বোচা ছিল, যেহেতু আমারও নাক বোচা, সরস্বতীরও নাক বোচা। সরস্বতীটা কেমন কিনেছি দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.